বন্ধুরা আগামী সোমবার তেরোই জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমার দিন আমাদের একটু হলেও কিন্তু এই খাবারটি খেতে হয় এবং এই দিন সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি আপনারা এক জলে মিশিয়ে বাড়ির এখানে অবশ্যই অবশ্যই ঢেলে দিন এতে বন্ধুরা আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি উত্তর উত্তর বৃদ্ধি পাবে বাড়ি থেকে বাস্তু দোষ কাটবে এবং বাড়িতে ও ভগবান বিষ্ণু। আগমন হবে এই এই জিনিসটি তারপর ঘুমান এতে রাতারাতি আপনাদের বন্ধুরা পূর্ণিমার মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আগের তুলনায় আপনারা সৌভাগ্যের মুখ দেখবেনই দেখবেন কারণ বন্ধুরা এই দিনে সকল কার্য মানুষের জীবনের প্রভাব অবশ্যই ফেলে তাই বন্ধুরা এই মহাদিনে কিছু কাজ যেমন পরম সুখ সৌভাগ্যে ঠিক তেমনই সামান্য কিছু ভুলেও বন্ধুরা জীবনে দুর্ভাগ্যকে ডেকে আনে তাই বন্ধুরা ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন তাই আপনাদের প্রত্যেকের জেনে রাখা দরকার যে এই সময়ে এই দিনে আপনারা কোন কোন কাজগুলি ভুলেও করবেন না এবং এই দিন রাতে আপনারা কোন খাবারটি খেলে আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ ও কৃপা যে এই দিনে এই খাবারটি গ্রহণ করলে মানুষের সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যে নাশ হয়ে যায় তাই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন তাই চলুন বন্ধুরা সবার আগে আমরা জেনে নিই যে এই দিনে আপনারা কোন কোন কাজগুলি করবেন না বন্ধুরা এই দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি কোনো নদীতে গিয়ে স্নান করতে পারে তাহলে তো বন্ধুরা খুবই ভালো কারণ বন্ধুরা এই দিনে নদীতে স্নান করলে বহু দেবী দেবতার আগমন হয় যার ফলে নাশ হয়ে যায় এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং নদীতে গিয়ে করতে ভুলবেন না নাম্বার দুই বন্ধুরা এই দিনে ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনোই পরনিন্দা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলি করবেন না কারণ বন্ধুরা এই দিনে এই কাজ করা মালকী গৃহ ত্যাগ করে দেন যার ফলে আপনারা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি এগুলি দেখতে পাবেন না এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল দাড়ি নোক জঙ্গল পরিষ্কার করা গাছপালা কাটা এমন কাজ মোটেও করবেন না এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় গরিব দুঃখী ব্যক্তি কিছু চাইতে তাহলে তাকে অবশ্যই আপনাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে কখনোই ভুলবেন না কারণ বন্ধুরা শাস্ত্রে বলছে যদি এই দিন আমরা কিছু দান করতে পারি তাহলে আমাদের বহু দুর্ভাগ্য এই দিন নাশ হয়ে যায় নাম্বার চার বন্ধুরা এই দিনে আপনারা ভুলেও কিন্তু কারোর সাথে কারোর মনে আঘাত দিয়ে কথা বলবেন না কারণ বন্ধুরা এই দিনের অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায় তাই এই ভুল কিন্তু আপনারা একদম করবেন না বন্ধুরা আপনারা যদি পরিবারে সুখ শান্তি ফিরে পেতে চান মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদয় বজায় থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটিবার হলেও করে দেখুন বন্ধুরা অনেকেই আমাদের মধ্যে ভাবে যে মা লক্ষ্মীর কৃপায় শুধুই আমরা করি কিন্তু বন্ধুরা এমনটা একদম সত্য নয় কারণ যার উপরে মালক্ষীর কৃপা থাকে না তার পড়াশোনা কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধীয়। বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায় কারণ যাতে লক্ষ্মী স্ত্রী থাকে না সেই জিনিসে কখনোই কিন্তু উন্নতি সম্ভব নয় তাই আমাদের জীবনের প্রত্যেককে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব তা যদি আপনারা পুরো ভক্তি ও নিষ্ঠার সঙ্গে আপনারা এই দিনে পালন করতে পারে তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা মা মুখ্যের কৃপা প্রাপ্ত করবে এটা গ্যারেন্টি তাহলে বন্ধুরা দেরি কেন চলুন এইবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়া তবে বন্ধুরা আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে তাহলে নতুন কিছু জানতে পারবে নতুন কিছু শিখতে পারবে বন্ধুরা আমরা সকলেই জানি ভগবান বিষ্ণু হলে এই সৃষ্টির পালন কর্তা আর লক্ষ্মী হলে তার শক্তি স্বরূপা তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছুর স্ত্রীর হচ্ছে স্বয়ং লক্ষ্মী তাই আপনারা কোন রকমের লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন কারণ যার উপরে মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন তবে আমার সাথে বন্ধুরা আপনারা একবার হলেও বলুন জয় জয় বন্ধুরা এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষী বিদায় করা যে বাড়িতে অলক্ষী বাস করে সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়ে গেছে তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য এই দিন আপনাদের ঘর মোছার জলে গঙ্গা জল ও কপুর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবে বিশেষ করে সেই জায়গায় সেই যেই সব জায়গাগুলিতে আলো প্রবেশ করে না কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতে দেবী অলক্ষীর বাস হয় এমনকি প্রদীপের তলাতেও দেবী অলক্ষী বাস করে তাই বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সদা সর্বদাই চেষ্টা করবেন বন্ধুরা আপনারা যেমন ভাবে বাড়ির মধ্যে সন্ধ্যার প্রদীপ দেখান বাড়িতে সন্ধ্যা আরতি করে ঠিক তেমনই বাড়ির মধ্যে পুজো অর্চনা করার সময় মানকির সামনে ঘিয়ের জ্বালাবে তারপর মায়ের সামনে উড়ু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা এই দিন পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তাহলে ওম নম লক্ষ্মী নারায়ণী নম এই মন্ত্রটিও পাঠ করতে পারে যে মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে বন্ধুরা আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারে এবং সবকিছু হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস অর্থাৎ লবঙ্গ এলাচ এবং একটি এক টাকার পয়েন্ট মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোড়ো করে আপনাদের যে মনস্কামনা মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিসের তলায় বা আপনাদের বাড়ির যে প্রধান আয়কর্তা তার বালিসের মধ্যে এই জিনিসগুলিকে রেখে দিয়ে কিন্তু যেন বন্ধুরা এই খবরটি কেউ যেন না পায় বন্ধুরা আরও একটি বিষয় মাথায় রাখবেন যেন এই বালিস অন্য কেউ যেন না ব্যবহার করে বন্ধুরা এই জিনিসগুলি আপনারা যতদিন বালিসের মধ্যে রাখতে পারেন এরপর আপনাদের মনস্কমনা মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মালিকের পূজ কিছু অর্চনা করে সেই জিনিসগুলোকে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছে তবে বন্ধুরা একই সঙ্গে এটাও মাথায় রাখবেন বন্ধুরা আপনারা এই দিনে বাড়ির মধ্যে ভুল করেও আমিষ রান্না করবেন না কারণ বন্ধুরা এই দিনে বাড়ির মধ্যে এই সব রান্না করলে বাড়িতে কোনো দেবদেবীরা সেই গৃহে প্রবেশ করেন না ফলে সেই দুর্ভাগ্য আমাদের জীবনে লেগেই থাকবে তাই তো বন্ধুরা আপনারা এই দিনে না তো আমিষ খাবেন না তো কোনো নিশাভান করবেন না তো আপনারা কোনো সঙ্গম করবেন এই দিন যতটা আপনারা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান রাধারানী নাম কীর্তন করুন নাম্বার ছয় বন্ধুরা এই দিন যতটা আপনারা পারবেন বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু ও রাধা কৃষ্ণের পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবে তাই এই দিনে আপনারা গুড় বা ডালের নৈবিদ্য যদি ভগবানকে এই দিন নিবেদন করতে পারেন বা ক্ষীর রান্না করে যদি আপনারা এই দিনে ভগবানকে নিবেদন করতে পারেন তাহলে সেটি খুবই ভালো আর যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই এই দিনে আপনারা সন্ধ্যাবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে প্রসাদ রূপে অর্পণ করে এবং সেই প্রসাদ আপনারা পুজোর পরে খান এবং ভগবানকে নিজের মনোবাসনা এবং নিজের দুঃখ কষ্ট বলেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে তাই বন্ধুরা যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না তবে বন্ধুরা একই সঙ্গে এটাও মাথায় রাখবেন যে প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ সকালে আমরা যা করব যা দেখবো এবং যা শুনবো ঠিক তেমনি এনার্জিকে বন্ধুরা আমরা বাড়ির মধ্যে আকর্ষণ করি তাই এর জন্য বন্ধুরা প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছে প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরা ভোম্ভ মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই, তারা তাদের বাড়িতে তাদের বাড়ির সদর দরজা এবং উঠানে কিছু কার্য করতেন কিন্তু যেহেতু বন্ধুরা আমরা বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না তাই এর জন্য আপনারা কি করবেন আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারে তাহলে বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের গ্রহদোষ কাটিয়ে দেয় নেগেটিভ উর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে দূর করে দেয় ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেব দেবীদের আগমন ঘটে হ্যাঁ বন্ধুরা বাড়ির মধ্যেই মা লক্ষ্মীর কৃপা হয় তাই বন্ধুরা এটি সামান্য শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেশি কিন্তু বন্ধুরা যদি আপনারা একটু ভুল করে ফেলে। তাহলে এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন কারণ বাস্তু মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষণ করে তাই প্রত্যেকটা মানুষের এই বিষয়গুলি জানা অত্যন্তই জরুরি ফলে কিছুদিনের মধ্যে আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবে আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে কারণ আমরা না জেনে এই ভুলগুলিকে প্রত্যেক দিন করে যাচ্ছি তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানান রকমের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে চান তাহলে অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না নাম্বার এক বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে সমস্ত নেগেটিভ উর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে পড়বেন তখন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয় ফলে খুব সহজে আপনার মেজাজ হারিয়ে যায় মাথা গরম থাকে কোনো কাজে মন বসে না ফলে সৌভাগ্য আপনার জীবনে একদমই আসে না তাই এই ভুল বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না নাম্বার দু বন্ধুরা আপনারা এই দিনে কি করবেন যে কোনো একটি ঘটির মধ্যে জল ভরবেন এবং রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম কিংবা দরজার সামনে রেখে দেবে তবে এই জলের মধ্যে এক চিমটি হলুদ এবং কিছুটা চন্দন বাটা অবশ্যই ওই জলের মধ্যে মিশিয়ে দেবে এবং সকালে আপনারা যখন থেকে আপনারা সেই জলটিকে নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজা ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বা দিকে ফেলে দেবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এই প্রক্রিয়াটি যদি আপনারা প্রতিদিন করতে পারে তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আগমন হয় নাম্বার 3। বন্ধুরা আমরা প্রত্যেকই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠানের সামনে ঝাড় দিই কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে কি করবেন এই ঘটির জলটি সবার আগে ছড়িয়ে দেবে এবং তারপরে আপনারা ঘর দুয়ার দেবে দেবেন দেখবেন আপনার গৃহ থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি যেমন দূর হবে ঠিক তেমনি ভগবান বিষ্ণু ও মা আগমন ঘটবে এবং মা লক্ষীর আশীর্বাদে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি উত্তর উত্তর বৃদ্ধি পাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন এই কথা আমি বলছি না এই কথা পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যদি কোন ব্যক্তি পূর্ণিমার দিন সকালে সদর দরজায় এক ঘটি জলে এই দুটি জিনিস ঢেলে দেবে সেই গৃহে সারা বছর মানকি ও ভগবান কৃষ্ণ বিরাজ করেন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধা প্রভু আপনাদের সকলের মঙ্গল করুন আপনারা সকলেই সুস্থ থাকুন ভালো থাকুন